চিন্তা করেনি বুড়া বয়স তাই রূপ ফুটেছে, বেজ্জতি বেটিয়ার লাগে তাই ঘর কিরিম মাখতো, বেটি রাগ করে তাই বাপর বাড়ি গেছে কি। চিন্তা করেনি কি জাত বেজ্জতি বেটি, বুড়া বয়স কিরিম আনিয়া দিছে না ওই বেটি বাপর বাড়ি গেছে কি। এগুলা হল বলতে বলতেও নাই বে, এক তো গরমে খাইলো, এক তো মশা খাইলো, এক তো বেটি খাইলো।
ইয়া আল্লাহ মাবুদ, দেখায় নি সাইড বন লাগছে কিলা। ইয়া এই নিনো বইয়া কিতা করইন বা, আবার দেখি কিতা ফের ফেরিও করইন। খে রে বউ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
কিতা বা কি তৈছে এই ন বনের মাঝে দেখি বই রইলে ইয়া হবা চাও চাইরে বা কি জাত বন, এই বনের মাঝে ইনো বইয়া কিতা করো?
বোনের সঙ্গে কিতা করতে রে বইটা আমার লাগে না,
ইয়া আল্লাহ, ই কিতা কবা বনের মাঝে বইয়া কইরা বন আর সন্ধি কিতা করবা করতায় কি তো হইছে বা?
কোন তো হয়েছে না, তুই যাগি।
ইয়া মা বৌদি কিতা কবা ইলা রে বা একটা দিন তোমার মা তো না যায় না বুঝছো নি, এমনি আজকু মাতিতে পারা না যে তাও কইছে রে বা কি তো হইছে আমার কও।
ইটা শুনিয়া কিতা করতে বড় শর্মর কথা, ইটা শুনা বাদ দিল
ইয়া মা বৌদি কিতা কবা না রে বা কও কি তো হইছে দোকান কও আমারটাই ইনো শর্মর কথা আবার কিতা বা আমারটাই কইতাই কইলাও।
না, শর্মর কথা তুমি এটা বুঝরাই না। ইজ্জত বাঁচাইতাম পারিয়ান না, ওরি ও তোরা বনইয়া বইছি, মান সম্মান এমনি কোনটা রয়েছে না, সব শেষ সব শেষ। হায় রে কপাল পুরা বেটি আমারে আর কত সাতাইতো, ইজ্জত তো তো আর মারিলিছি।
ও বুঝছি রে বউ, ও বেটির ব্যাপার কিতা মনে কয় না এনি।
মাতিস না, খাইল বিকালে বুঝছস নি আমার বেউস হলে সে কিরিম আনিয়া দিতাম। ও বুড়া বয়সে বুঝিল তাই জানে খোর কিরিম মাখতো। ওখন আমি কইলাম আমার টাইম টেহা নাই, খাইল আমি টেহা পাইয়া তোরে বিকালে আনিয়া দিম না। খবিস বেটি রইতো না, তাই আইজু লাগবো। চিন্তা করেনি বুড়া বয়স তাই রূপ ফুটেছে, বেজ্জতি বেটিয়ার লাগে তাই ঘর কিরিম মাখতো।
ই কিতা কও বা ইনো আবার এই বেইজ্জতি আর ইজ্জতির কি তৈলে কিরিমে জোড়া জানে কইছে মাক তাই ইনো বেইজ্জতির কিতা তো ওখন বাদে কি তৈছে?
আর কি তুই তো সারা রাত আমার লগে মায়ের পড়ছে, তাই রে কিতার লাগে গিরি মানিয়া দিলাম না। সকালে উঠিয়া গেছি আমি খামু, আইয়া দেখি বেটি করো না, বেটি রাগ করে গেছে,
হে
বেটি রাগ করে তাই বাপর বাড়ি গেছে। চিন্তা করে নি কি জাত বেজ্জতি বেটি, বুড়া বয়স কিরি মানিয়া দিছে না, ওই বেটি বাপর বাড়ি গেছে কি।
ই কিতা কও বা ওলা আমার আত্মক ঘটনা করছে নি, তুমি কিরিম আনিয়া দিছো না করি তাইন তান বাপর বাড়ি গেছো কি?
ও কিরি মানিয়া দিছি না করে গেল গইতো, এগুলা হল বলতে বলতেও নাই বে।
ও বা না তো দেখো চাই ও কিরিমে গুলা কি রাগ করি বাড়িয়া গেলা কি বার্তা কি রাগ করি তান বাপর বাড়ি হি। আচ্ছা তুমি বেটি গেছে কি বালা তো ওখানে তুমি বনের মাঝে ইয়া বুয়া লাগিনি হুসাই।
কিতা করতাম বাড়িত বইয়া কোনো শান্তি আছে নি? তোরা শান্তি লাগে আনো বইছি বাতাস।
ও বাতাস বাতাস আইস আর আইসকুর যে গরম রে বো।
গরমর মাতার মাতিস না, এক তো গরমে খাইলো, এক তো মশা খাইলো, এক তো বেটি খাইলো, ইটার জ্বালায় আমার এমনি জীবন শেষ, চিন্তা করি ফাইরেনি।
ই কিতা কবা ওই বা চিন্তা তো করি।
বড় বেজ্জতি বেটি।
আচ্ছা বেটি না বেটি কিমান বেজ্জতি গান বুঝলাম। আচ্ছা ইটা মাতিও না রে বা, দূর এরে বা গরমে বুঝলাম তোমার জ্বালার বেটিও জ্বালাইরা না নি মশা খান থেকে আইলা।
অন্য বুয়ার বাচ্চা কি তিলকই তিলকই এখন মশাইয়া আমার আর বেদনা সুই দেওয়া লাগতো না, সুই তারাও জ্বালাইয়া।
ই কিতা কবা ওলা খামান খামড়ানি খামড়াইরা নি তে বাড়িতাও রে বা বাড়িতাও ইনো বইয়া কিতা করবা গরমের মাঝে, এর মাঝে বাতাস সাতাস আছেন যে নি একটা গাছের পাতার লড়া দেখায় নি। আও বাড়ি
না বাড়ির যা শান্তি হইতাম, আমার বাড়ির যাই আমার।
না দূর রে বা কিতা হো, আও বাড়িতাও বাড়িতাও।
যা তুই যা, আমি আইয়া।
আচ্ছা তে আও রে বা হলে বাড়িত কিতা করো আর আমি রে বা বাড়িতাও আও।
আর মাতিস না রে বা, তুই যা, আমি আইয়ার।
আইরা নিতে তে আইও আইও মশা উষা রে বা ইনো খাইবা আইও তে আর হ্যাঁ। আচ্ছা তে আর আও তুমি বাড়িতে আমি যাই। আচ্ছা তে আর বালা থাকো হ্যাঁ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।